জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। 3/4/2024-এ এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তোমাদের অ্যান্সার কি সংক্রান্ত অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেই নোটিশের মাধ্যমে কি কি বলা হয়েছে তোমাদের জানাবো পরপর এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলি, যারা নতুন দর্শক আছো, চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য তোমাদের প্রিয় YouTube channel recruitment world YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা যে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি ssc.gov.in, আমরা স্টাফ সিলেকশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই যে স্টাফ সিলেকশন কমিশনার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আমরা সিম্পলি স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে নোটিশ বোর্ডে কি বলা হয়েছে দেখো, নোটিশ বোর্ডে এই যে 3 তারিখে 3ই এপ্রিল কি নোটিশ দেওয়া হয়েছে আমরা দেখে নেব। এখানে 3ই এপ্রিল যে নোটিশটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে constable GD in general arm police force CAPFs SSF and rifleman GD in Assam Rifle examination 2024, uploading of candidate response sheet along with tentative answer key। মানে অ্যান্সার কি সংক্রান্ত তোমাদের কিছু যে নোটিশ বা কিছু দিয়েছে সেটা আমরা দেখব। কিভাবে দেখব? আমাদের যে এই যে ভিউ, এই যে আমাদের যে এখানে আছে, এখানে পিডিএফ, এই যে পিডিএফ আকারে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব, তাহলে আমাদের পিডিএফটি ডাউনলোড করা হয়ে যাবে। আমরা ডাইরেক্ট চলে যাব যে অফিসিয়াল পিডিএফে চলে এসেছি। আমরা এখানে দেখছি যে আমাদের যে অফিসিয়াল নোটিশটি, সেই নোটিশে আমরা চলে এসেছি। আমাদের এখানে দেখে নেবো, এখানে যে মেমো নাম্বার আছে এবং এখানে স্টাফ সিলেকশন কমিশনার এখানে সাবজেক্ট হিসাবে কি বলেছে সেটা আমরা দেখব। যে সাবজেক্ট হিসাবে কি বলেছে সেটা আমরা দেখব। যে তোমাদের যে পরীক্ষাটা তোমরা দিয়েছিলে, সেই পরীক্ষার রি এক্সাম যেটা দিয়েছিলে সেই রি এক্সাম এর নোটিশ এটা তোমরা এখানে দেখে নেব। যে সাবজেক্ট, এখানে subject candidate GD in central armed police force CAPFS SSF and rifleman GD in Assam Rifle examination 2024, uploading of candidate response sheet along with tentative answer key। ঠিক আছে, এখানে তোমাদের যে অ্যান্সার কিটা এখানে কি বলছে দেখবো। The computer basis examination CBE for candidate constable GD in central arm police force CAPFS SSF and Rifleman GD in Assam Rifle Examination 2024 has conducted for 20/2/2024 থেকে 7/3/2024। এই যে 20, এই যে এই ডেটে তোমাদের যাদের যাদের পরীক্ষা ছিল তাদেরকে রি এক্সাম নেওয়া হয়েছিল, ঠিক আছে? রি এক্সাম নেওয়া হয়েছিল তোমাদের যে এই যে ডেট বলে দিয়েছে এই ডেট পর্যন্ত তোমাদের যে 11 থেকে এখানে তোমাদের এই 30 তারিখে, ঠিক আছে, তোমাদের 30 তারিখে এক্সাম নেওয়া হয়েছিল। তোমাদের যে 20/2/2024 থেকে 7/3/2024 পর্যন্ত তোমরা যে এক্সাম দিয়েছিলে তারিখের মধ্যে তোমরা রি এক্সাম দিয়ে নেওয়া হয়েছিল তোমাদের হচ্ছে 30 তারিখে। তো তার জন্য এখানে কি বলেছে দেখে নেবো। এখানে 2 নম্বরে কি বলছে, 2 নম্বরে এখানে বলছে তোমাদের যে তোমরা যারা এখানে কি বলছে, the candidate response sheet along with the tentative answer key are not available on the link give below. The candidate may log in the link appropriate below by using third examination roll number and password. মানে এখানে তোমাদের যে তোমরা যারা এক্সাম দিয়েছো তারা তোমাদের কিন্তু তোমাদের যে অ্যান্সার কি দেখার জন্য তোমাদের রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? তোমাদের লগ ইন করতে হবে, তাহলে তোমরা দেখতে পারবে। তোমাদের নিচে লিঙ্ক দেওয়া আছে, আমরা স্ক্রল করে এই যে সেই অফিসিয়াল লিঙ্ক, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে তোমাদের যে অ্যান্সার কি তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমরা যারা রি এক্সাম দিয়েছো তোমরা তোমাদের অ্যান্সার কি দেখতে পাবে, খুব সহজেই দেখতে পাবে। তো আমরা এখানে নিচে আমরা উপরে চলে যাব, এখানে চলে যাব। তো আমাদের এখানে কি বলে 3 নম্বরে কি বলেছে, 3 নম্বরে বলেছে response in reports of the tentative answer key if any may be submitted online only from. এই যে তোমাদের 3/4/2024 থেকে এই 10/4/2024 6:30, বিকেল 6:30 পর্যন্ত তোমাদের যে এই অ্যান্সার কি তোমরা দেখতে পারবে। এবং যে এখানে বলেছে তোমাদের কি বলেছে দেখে নাও, এখানে তোমাদের বলেছে যে চ্যালেঞ্জ, এখানে বলেছে পেমেন্ট ফর 100 টাকা question and answer key challenge. তোমরা যদি এখানে কোশ্চেন বা অ্যান্সার কির জন্য তোমরা কোনো কিছু চ্যালেঞ্জ করো বা তোমাদের ভুল আছে বা ঠিক আছে ভুল আছে তার জন্য যদি তোমরা সেই অ্যান্সার কি চ্যালেঞ্জ করো তাহলে তোমাদের 100 টাকা করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সেটা কিন্তু এই যে 10/4/2024-এর আগে তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আর এখানে কি বলছে দেখে নেবো। এখানে বলছে 4 নম্বরে বলছে the candidates may be take a print out of their responsive. এখানে তোমাদের বলছে available after above Time limit, মানে তোমাদের এখানে বলছে যে তোমাদের যে পিডিএফটি দেবে সেই পিডিএফটিকে অবশ্যই তোমরা প্রিন্ট আউট বা পিডিএফ হিসাবে সেভ করে রাখতে পারো, কারণ এটা 10 তারিখের পর এটা ওয়েবসাইটে থাকবে না। এই অফিসিয়াল নোটিশটি তোমাদের যে 3/4/2024-এ প্রকাশিত হয়েছে, এই যে অফিসিয়াল লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে তোমরা খুব সহজে পেয়ে যাবে। এবং ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করে তোমরা ভিতরে চলে যাবে। ভিতরে গিয়ে ওখানে জয়েন অপশান থাকবে, জয়েন করে নেবে। তাহলে খুব সহজেই এই যে পিডিএফগুলি তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারবে। এবং আমরা স্টেপ বাই স্টেপ যে আমাদের ইউটিউবের ভিডিও ছাড়ি সেই সব ভিডিওরই তোমরা পিডিএফ এবং পিডিএফ আকারে পেয়ে যাবে এবং ভিডিও পেয়ে যাবে, তোমরা শেয়ার করে দেবো। জয় হিন্দ।